In-service non trained শিক্ষক শিক্ষিকাদের প্রশিক্ষণের জন্য বা D.El.Ed কোর্সের জন্য নোটিশ প্রকাশিত হয়েছে। হাইকোর্টের একটি মামলার জের এটা। তো গুরুত্বপূর্ণ তথ্যটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রাখতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। শুরু করা যাক। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন Government of West Bengal Directorate of School Education, যেটা শিক্ষা দপ্তরের থেকে একটি আর্জেন্ট নোটিশ, সেটা আসছে the Commissioner of School Education West Bengal, এবং কাদের পাঠানো হচ্ছে the Chairperson District Primary School Council on all district এবং the Chairperson Kolkata Primary School Council, the Chairperson Siliguri Primary School Council. সাবজেক্টটি এখানে WP নম্বর অর্থাৎ একটা কেস নম্বর দেওয়া আছে। এই কেস নম্বরটা হচ্ছে যেটা ম্যাটার ছিল Tias Chowdhury and others versus the State of West Bengal and others. তো এই 2024 সালে করা একটি মামলাতে এবং সেক্ষেত্রে মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা যে অর্ডার পাস করেছিলেন 20/6/2024, তার সাপেক্ষে এবং তার জেরেই কিন্তু এই নির্দেশ বা যেটা আদেশ বলতে পারেন। তো Honourable Justice Rajasekhar Mantha passed on an order dated 20/6/2024 in connection with WPA number 14571 of 2024 regarding D.El.Ed training of the petitioner who are untrained primary school teachers of Malda. Relevant portion of the order is as follows. নিচে অর্ডারটা কী লেখা আছে সেটা দেওয়া আছে। আমরা একটু বলে দিই আপনাদেরকে, আনট্রেন্ড টিচার বা যারা ট্রেনিংপ্রাপ্ত নন সেই সব শিক্ষক শিক্ষিকা মালদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এটি এবং মানে নির্দেশ আর কি। প্রাইমারিতে যারা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন 16,500 বলুন কিংবা আদার্স, তো সেই সব টিচারদের জন্য এটা নয়। অনেকেই কনফিউশনে পড়ে যাচ্ছিলেন যে 16,500দের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা হচ্ছে, এমনটা নয়। তাদের ক্ষেত্রে আলাদাভাবে কোর্স করা হবে। তারা কিন্তু যেহেতু বিএড হিসাবে নিযুক্ত, এরা হচ্ছে কোনো কিছুই এদের নেই, এদের হচ্ছে এরা কিন্তু আনট্রেন্ড। তো দুটো তফাৎ বুঝতে হবে। তো আমরা একটু দেখে নিই পুরোটা। This court therefore directs the Commissioner of School Education and or the West Bengal Board of Primary Education to take a decision within a period of 1 month from the date of communication of the copy of this order as to modalities of sending untrained teachers, including the petitioners, within the District Primary School Council Malda for completing and undergoing their training course. মানে ডিপিএসসি মালদা অন্তর্গত যেসব আনট্রেন্ড টিচার আছেন তাদের জন্য এবং তার সাথে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন জেলাতে যারা এরকম in-service teacher আছেন আনট্রেন্ড, তাদের জন্য কিন্তু এই ব্যাপারটা লাগু হবে আমার এই অর্ডার, এবং তাদের ক্ষেত্রে D.El.Ed ট্রেনিং করানোর একটা ব্যাপার নিয়ে এই অর্ডার। তো এটা কিন্তু কেসের জন্য এবং পিটিশনারের সাথে সাথে যারা আছেন ওইরকম আনট্রেন্ড টিচার ওই ডিপিএসসির আন্ডারে মালদা, তাদের ক্ষেত্রে 2009 সম্ভবত রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 2009 পরবর্তী ক্ষেত্রে নিয়োগ পেয়েছিলেন 2024-এ এসে সম্ভবত, যেটা মনে হচ্ছে 2024 না 2021, যাই হোক 2009 রিক্রুটমেন্ট প্রসেস এটা আর কি। তো in compliance with the aforesaid order a meeting was convened on 25/6/2024 with all concerned and decision has been taken accordingly regarding the issue. A copy of the resolution with its annexure is attached Herewith and it is requested to take urgent necessary step. একটা মিটিং হয়েছিল এবং সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং কপিগুলো এখানে অ্যাটাচ করা আছে। বিভিন্ন ধরনের যে ব্যাপার, মিটিংয়ের যে কপি দেখছে, মেম্বার প্রেজেন্ট এবং তার সাথে যেসব সমস্ত রকম ডিটেলস লেখা আছে এবং এটা কিন্তু আপনারা চাইলে পড়তে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদের এই ফাইলটা দিয়ে দেবো পুরোটা। তো এক্ষেত্রে allocation of untrained private teachers for D.El.Ed course এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেক ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এখানে করা আছে এবং সেই অনুসারেই কিন্তু এটা পুরো ব্যাপারটা হতে চলেছে। অর্থাৎ এক্ষেত্রে কাদের পাঠানো হচ্ছে, পশ্চিমবঙ্গের মধ্যে সমস্ত যারা আনট্রেন্ড টিচার আছেন, এইরকম মালদা ডিস্ট্রিক্টের একটি কেসের সাপেক্ষে কিন্তু এটা উঠেছিল প্রথম, তারপর পুরো পশ্চিমবঙ্গের জন্য কিন্তু এটা করা হলো। অর্থাৎ এইসব যারা আগের আনট্রেন্ড টিচার তাদের ক্ষেত্রে D.El.Ed course করানোর একটি ব্যাপার উঠে এলো। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে এখানে আছে, একদম জেলা উল্লেখ করে কতজন ক্যান্ডিডেট আছে আনট্রেন্ড টিচার সেগুলো কিন্তু উল্লেখ করা আছে এখানে। সবথেকে বেশি আছে আমরা দেখতে পাচ্ছি নর্থ 24 পরগনাতে, টোটাল 4850 এবং তার মধ্যে যে অ্যালোকেটেড টিচারগুলো আছে দেখতে পাচ্ছেন 4147। তো এইভাবেই কিন্তু পুরো জিনিসটা হতে চলেছে এবং অবশ্যই আপনারা বুঝতে পারলেন পুরো ব্যাপারটা। যারা কনফিউশনে ছিলেন অবশ্যই কমেন্ট করুন এবং 16,500 সংক্রান্ত ট্রেনিং বা ব্রিজ কোর্স বা তাদের ট্রেনিং করানো যে নিয়ে কোনো যদি আপডেট থাকে আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। সোশ্যাল মিডিয়ার সমস্ত রকম লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে, চেক আউট এবং জয়েন করে নেবেন। Thank you so much for watching. একটা কথা বলে রাখি, প্রাইমারি টেট OMR মামলার গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমাদের গতকালই শেয়ার করেছিলাম চ্যানেলে, সেটা যদি না দেখে থাকেন দেখতে পারেন। পরবর্তী আজকে বা আগামীকাল আরও ডিটেলসে আসছে ভিডিও, সঙ্গে থাকবেন।